গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন কটা বাজে দেখতে পাচ্ছ? আমার ঘুম আরো আগেই ভেঙে গেছে। আজকে আর প্রকৃতি ডাকেনি, এমনি ঘুমটা ভেঙেছে। দেখো আমার বাড়ির যে এখান থেকে দেখা যাচ্ছে না, ও ক্রমশ ডেকেই যাচ্ছে, কই দেখা যাচ্ছে না। চলো ওদেরকে দেখি, ও ডাকছে। তাই ভাবলাম একটু ছাদে আসি। কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, এত সুন্দর হাওয়া দিচ্ছে না। কোথায় কেউ কোথায় ডাকছে হ্যাঁ বুঝতে পারছি না। যাকে কোথায় ডাকছে। তো কি সুন্দর প্রকৃতিটা। ছাদে উঠেছি, হয়তো যাই একটু ছাদে বসে থাকি। এই যে উঠেছি, এই চলবে সেই দৌড়ানো, গিয়ে শেষ হবে রাত্রিবেলায়। এটা সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রে হয় না, সবার ক্ষেত্রেই হয়। তাই একটু ছাদে আসলাম যে একটু বসে থাকি, এত সুন্দর হাওয়া দিচ্ছে।
দু মিনিটের মতন মনে হয় বসলাম। চলো এবার চলে যাচ্ছি নিচে, স্নান করব, পুজো দেব, শুরু হয়ে যাবে আবার সেই দৌড়ানো। হাওয়াটা দিচ্ছিল, খুব ভালো লাগছিল, এখন আবার একটু বন্ধ হলো না, আবার দিচ্ছে আস্তে আস্তে। চলো আবার নিচে চলে যাচ্ছি। চলো এখন বন্ধুরা, আমার স্নান কমপ্লিট, পুজো দিয়ে এই স্নান কমপ্লিট, রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। এখন পুজো দিতে যাব, তারপর আশ্রম যাব। আর এদিকে আমার মেয়ে এখন গান প্র্যাকটিস করছে। এখন বাজে শুধু ছটা। চলো পুজো টুজো দিয়ে আসি, তারপর আবার আসছি। পুজো দিয়ে চলে এসেছি, আশ্রমেও গেছি, বাড়ি চলে এসেছি। এবার এসে চা বসিয়েছি, চা খেয়ে তারপরে আবার কাজ শুরু করব। আবার আজকে বড় মেয়ে আবার স্কুল যাবে। চলো চাটা খেয়ে নিই আমরা। এই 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 করিস না। চলো বন্ধুরা, চা আমরা খেয়ে নিচ্ছি। আজকে কি রান্না হবে দেখো বন্ধুরা, কুমড়ো, এই কুমড়ো আর করলা ভাজা হবে, মাছ আর হবে এই মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, একটু বড়া করব। আমার বড় মেয়ে স্কুল যাবে, তাড়াতাড়ি করতে হচ্ছে এখন। চলো রান্নাটা করে নিই। কুমড়ো করলা ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে কুমড়ো করলা কুমড়ো ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে এই যে মুসুরির ডাল নিয়েছি, এটা পেস্ট করে নেব। মুসুরির ডালের বড়া করব এখন। পেস্ট আমার হয়ে গেছে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়ে মাখিয়েছি, একটু বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে মেখে এই এখন দেখো বড়া ভাজছি। তারপরে করবো গিয়ে মাছ। এগারোটা বাজে, বড়া হয়ে গেছে। ওদিকে ভাত বসিয়ে দিয়ে আমি দেখো জামা কাপড় কেচে আসলাম। এখন সাড়ে এগারোটা বাজে, এখন কি আবার তো এখন মাছ রান্না করবো, কিছু বাকি আজকে তো দেরি হয়ে গেল। চলো নিচে যাচ্ছি। এই দেখো বড়া কমপ্লিট আমার। এখন মাছ ভাজবো, মানে মাছ রান্না করবো এখন। মাছের ঝোল রেডি। আমার ভিডিও করতে ভুলে গেছিলাম গো, এত দেরি হয়ে যাচ্ছে না এখন, তাই ভিডিও করতে ভুলে গেছি। আমার মাছের ঝোল রেডি, এখন আমি থালি সাজাচ্ছি। দেখো বন্ধুরা কত হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে গো, এখানে কত হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে গো। থালি রেডি করেছি, বৃষ্টি হবে মনে হচ্ছে। এই দেখো থালি আমার রেডি। বেশি কিছু না গো, মাছের ঝোল, মুসুরি ডালের বড়া আর এই যে উচ্ছে কুমড়ো ভাজা। এই রান্না করতে করতেই শেষ হয়ে যাচ্ছে। এই করেছি এখন, চলো খেয়ে নিচ্ছি। দেখো গন্ধ শুচ্ছে আমার হাতে। হ্যাঁ কে তুমি ওটা খেলে বাবা, খেলে, তুমি খেলে না? সব বসে পড়েছে। আমার কর্তা একটু আসছে, একজন এসেছে, তাই তার সাথে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল আজকে, ভীষণ দেরি হয়ে গেল, আড়াইটা বাজে এখন। আমার এই মিনি ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, টাটা।